আবারও মাত্র 3 মাসেই বন্ধ হয়ে যাচ্ছে আরও একটি জনপ্রিয় ধারাবাহিক। টিআরপি লড়াইয়ে মাত্র 5 থেকে 6 মাসের মাথায় একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে জনপ্রিয় ধারাবাহিকগুলো। আজ থেকে 2-3 বছর আগেও এরকমটা খুবই কম দেখা যেত, কিন্তু ইদানিং টিআরপির কারণে খুব তাড়াতাড়ি বন্ধ করে দেওয়া হচ্ছে ধারাবাহিকগুলো। অষ্টমী যোগমায়া মাত্র 3 মাসেই বন্ধ হয়ে যাওয়ার পর এবার আরও একটি জনপ্রিয় ধারাবাহিক মাত্র 3 মাসেই বন্ধ হয়ে যাচ্ছে। আকাশ 8 চ্যানেলের সাহিত্যের সেরা সময়ের অন্যতম জনপ্রিয় ধারাবাহিক যার যেথা ঘর, যেখানে প্রধান চরিত্রে দেখা যাচ্ছে জনপ্রিয় অভিনেত্রী জয়িতা গোস্বামীকে। ধারাবাহিকটি শুরু থেকেই টিআরপি তালিকায় অনেকটাই পিছিয়ে, তাই চ্যানেল মাত্র 3 মাসেই ধারাবাহিকটি বন্ধ করে দিচ্ছে। গত 8ই জুলাই ধারাবাহিকের শেষ শুটিং হয়ে গিয়েছে। খুব শীঘ্রই অন্তিম পর্ব সম্প্রচার হবে যার যেথা ঘর ধারাবাহিকের। আপনারা কারা কারা আকাশ 8 চ্যানেলের যার যেথা ঘর ধারাবাহিকটি দেখেছেন এবং ধারাবাহিকটি বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বিনোদন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।